আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আল্লাহর ঘর, অত্যন্ত দৃষ্টিনন্দন একটি মসজিদ। মসজিদটি রাঙ্গামাটি জেলার কাওয়াখালী উপজেলাধীন এলাকায় অবস্থিত। চমৎকার এই মসজিদটি পাহাড়ের গা ঘেঁষে প্রতিষ্ঠিত। এই জায়গাটার মধ্যে মসজিদের সামনে রয়েছে বিশাল একটি চত্বর, যে জায়গাটিকে ঈদগাহ হিসাবে ব্যবহার করা হয়। উন্মুক্ত এই চত্বরে ঈদের নামাজ সহ বা ঈদের নামাজ ছাড়াও সামাজিক এবং ধর্মীয় অনেক অনুষ্ঠান সম্পন্ন করার জন্যে একটা বিশাল চত্বর রয়েছে এখানে। এই জায়গাটিতে অতীতে অত্যন্ত গভীর পুকুর ছিল। সেই পুকুরের জায়গা ভরাট করে এখানে মসজিদ নির্মাণ করা হয়। অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদ। আপনারা চিত্রে এখন পাশের পাহাড়ে, এই পাহাড়ের উপরে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি অতীতে এই মসজিদের পুরাতন ভবন ছিল। মসজিদটি সেখান থেকে যাত্রা শুরু করে আল্লাহর বান্দা বান্দিদের সহযোগিতায় আজকে এই জায়গাটিতে একটা বিশাল আয়তনের মসজিদ সহ একটি বিশাল আয়তনের ঈদগাহ মাঠও নির্মিত হয়েছে। আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে, এটি মসজিদের সম্মুখভাগ।
আল্লাহ পাকের এই ঘর এখানে চমৎকারভাবে আল্লাহ পাকের বান্দাবান্দিদের সহযোগিতায় নির্মিত হয়েছে। আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই, সারা জীবন আল্লাহ পাকের ঘর মসজিদের সেবা করে জীবন কাটাতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে তার ঘরের সেবা করার তৌফিক দান করেন এবং এরকম দৃষ্টিনন্দন মসজিদ ভবন নির্মাণ করার জন্য তৌফিক দান করেন। সারা জীবন এই মসজিদের দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করে, মসজিদের সেবা করে জীবনটা যেন আল্লাহ কাটিয়ে দেওয়ার তৌফিক দান করেন। এবং সকলের এই মানসিকতা থাকা উচিত যে মসজিদের সেবা করে জীবনটা কাটাবো। নবীজি বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর নির্মাণ করেন, আল্লাহ পাক জান্নাতের ভিতরে তার জন্য ঘর নির্মাণ করেন। তো আপনাদের সকলের দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে তার ঘর নির্মাণ করা এবং তার ঘরের সেবা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।